একটা সময় ছিল যখন বাংলা সংস্কৃতির একটা বড় অংশ জুড়ে যাত্রা, পালাগান, নাটকের আধিপত্য ছিল। সময়ের স্রোতে আর সিরিয়ালের চাকচিক্যে আজ এসব অনেকটাই জৌলুস হারিয়েছে। তারই মাঝে কিছু মানুষ আর কিছু সংগঠনের অক্লান্ত প্রচেষ্টায় জারি রয়েছে বাংলার নাট্য আন্দোলন। সেরকমই এক সংগঠনের নাম বাঙালপুর বয়েজ ক্লাব। বাগনান এক নম্বর ব্লকের বাঙালপুর বয়েজ ক্লাবের উদ্যোগে বাঙালপুর গ্রামে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী নাট্য উৎসব। এই নাট্য উৎসবে চারখানি মনোজ্ঞ একাঙ্ক নাটক মঞ্চস্থ হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, এবার তাদের এই নাট্য উৎসব বাইশতম বছরে পদার্পণ করল। শিল্পায়ন গোবরডাঙ্গা, ইছাপুর আলেয়া, গয়েশপুর মঞ্চসেনার মতো বাংলার একাধিক স্বনামধন্য নাট্যদল তাদের নাটক মঞ্চস্থ করে। নাটক দেখতে শনি ও রবিবারের সন্ধ্যায় বয়েজ ক্লাব প্রাঙ্গণে ভিড় জমিয়েছিলেন আট থেকে আশি সকলেই।
অমৃত সিন্ধু কর করুণা কণাদান, অন্ধজনে দেহ আলো, মৃতজনে।
মাসি, একটা কথা জিজ্ঞেস করবো?
বল।
আজকাল তুমি মাঝে মধ্যে কেমন হয়ে যাও কেন বলো তো?
জানি না রে, মাঝে মাঝে মনে হয় একটা দুঃখের বেড়ি আমাকে আষ্টে পৃষ্ঠে বাঁধছে। আমি আমি যত চেষ্টা করছি বেরিয়ে আসার, তত যেন আরো বেশি করে।
ওই যে গো, অন্ধজনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ।
সেই গানটা তোর খুব পছন্দের, তাই না রে মানু? অন্ধজনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ, অন্ধজনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ।
ব্যাপারে তোকে বলে গেছে কিছু?
না, কিছু বলেনি, শুধু বলেছে সে নাকি নিজে রান্না করবে।
ঠিক আছে, তুই যা এখন। আমার কিন্তু খুব একটা ভালো ঠেকছে না দিদি।
অত ঘাবড়ানোর কিছু নেই। আমার মনে হয় মায়ের সিম্পলি একটু চেঞ্জের দরকার। একঘেয়ে সংসার করতে করতে মনটায় মরচে পড়ে গেছে। তুই একটা কাজ কর না, তুই বরং বাবা মাকে তোর ওখানে কিছুদিনের জন্য নিয়ে যা।
বলো না তুমি, এ বাড়ির সবাই তোমাকে কত ভালোবাসে।
আমার কিসে কষ্ট, কিসে দুঃখ, এই সময় দাঁড়িয়ে তুই বুঝতে পারবি না রে মানু।
কি সব ছাই তুমি বলো না।